চলছে উন্নয়নের যোগ্য, আর সেই উন্নয়নের কাজে কাটা পড়ছে সারি সারি গাছ। দৃশ্যটি দুর্গাপুরের প্রাণকেন্দ্র সিটি সেন্টারের। আসানসোল দুর্গাপুর উন্নয়ন পর্ষদের তরফে শহরের গতি বাড়াতে বেশ কিছু পরিকল্পনা নেওয়া হচ্ছে, আর তার অঙ্গ হিসাবে দুর্গাপুরের রিকল পার্ক সংলগ্ন শহীদ ক্ষুদিরাম বোস রোড ধরে বিধাননগর পর্যন্ত প্রায় চার কিলোমিটারের বেশি রাস্তা সম্প্রসারণের কাজ চলছে। আর সেই রাস্তার উপর থাকা বিভিন্ন প্রজাতির পূর্ণবয়স্ক গাছ কেটে ফেলা হচ্ছে নির্বিচারে। এমনটাই অভিযোগ তুলে সোচ্চার হয় দুর্গাপুরের গাছপ্রেমী সংগঠনের সদস্যরা।
চাই যে প্রশাসন, মানে এখন অনেক নতুন পদ্ধতি বেরিয়েছে, কিন্তু আমাদের যারা প্রশাসনিক কর্তা রয়েছেন তাদের, তারা হয়তো জানেন বা জেনেও হয়তো ব্যাপারটাকে অত্যন্ত খুব ক্যাজুয়ালি নিচ্ছেন এবং গাছগুলো মানে কাটা পড়ে যাচ্ছে। আমি কিছু স্থানে বলার চেষ্টা করেছি যেদিন থেকে শুরু হয়েছে কাজটা, তো কোনো লাভ হয়নি এবং গাছগুলো কিন্তু কাটা পড়ছে এবং সবাই দেখতে পাচ্ছে কাটা পড়ছে। তো আমরা এর প্রতিবাদ করছি। আমরা উন্নয়নের বিরুদ্ধে নই, গাছ শহরটার উন্নতি হলে আমাদের সবার উন্নতি হবে, এখানে রুটি রোজগার সবকিছু দরকার, কিন্তু আমাদেরকে ভাবতে হবে যে আমরা পুরো শহরটাকে ধীরে ধীরে গ্যাস চেম্বারে ঢুকিয়ে দেবো, আস্তে আস্তে আমরা কি মরে যাব? আমাদের এই শহর আমাদের পরবর্তী প্রজন্মের জন্য কি রেখে যাব? আমাদের পূর্বপুরুষ যারা ছিলেন তারা আমাদের জন্য একটা সবুজ শহর দিয়ে গেছিলেন। এত উন্নয়ন সত্ত্বেও, এত কলকারখানা থাকা সত্ত্বেও দুর্গাপুরের এয়ার পলিউশন এই বছরের মতো কখনো হয়নি। আজকে সবাই দেখতে পাচ্ছে যে এয়ার পলিউশন কেন হচ্ছে, এত কলকারখানা বাড়ছে, তারপরেও কিন্তু তারা গাছ কাটার ঝুঁকি নিচ্ছেন। কেন নিচ্ছেন, কিভাবে নিচ্ছেন, তাদের তো এগুলো চিন্তা করা দরকার। এবং আমি এটার প্রতিবাদ করছি গ্রিন ভলেন্টিয়ার্সের থ্রুতে। এবং যে গাছগুলো কাটা গেল সেই গাছগুলোর জন্য তারা কত গাছ লাগিয়েছেন, আশা করি তারা বিবৃতি দেবেন যে কত পরিমাণ গাছ তারা লাগাচ্ছেন, কোন কোন জায়গায় লাগাচ্ছেন, সেই সব জায়গায় আমরা দেখব যে তারা গাছ লাগিয়েছেন কিনা। তোমরাও যারা, আমরা বলবো যারা মিডিয়ার বন্ধুরা রয়েছে, তোমরাও এটা খুব, তোমরা you are the watch dog, তোমাদেরকেও এটাকে লক্ষ্য রাখতে হবে যে আমাদের এই শহরটা তারা রক্ষা করার দায়িত্ব সবার। যারা প্রশাসনিক দায়িত্ব পেয়েছেন, মানে they cannot take away it from us.
ওখানে ছিয়াত্তরটা গাছকে মার্কিং করা হলো, যে যারাই করছেন তারা ছিয়াত্তরটা গাছ করলেন এবং এই ছিয়াত্তরটা গাছেরই পারমিশন দিয়ে দেওয়া হলো। কোথাও কিন্তু একবারও বলা হলো না এটাকে বাঁচানো যেতে পারে। যদি পঁচাত্তরটাকেও যদি ইয়ে করা হতো তাহলেও আমি জানতাম একটা গাছের জন্য কম্পিটেন্ট অথরিটি সো কল্ড কিছু একটা করেছে, সেটা আমরা দেখতে পেলাম না। যে কটা মার্কিং করা হলো সব কটাকে পারমিশন দেওয়া হলো। সেখানে অতি মানে এনভায়রনমেন্টের জন্য যেগুলো প্রয়োজনীয় তেঁতুল গাছ, তেঁতুল গাছ এক্সট্রিমলি ইম্পর্টেন্ট ফর এনভায়রনমেন্ট। অসংখ্য তেঁতুল গাছ কাটা যাবে, বট গাছ কাটা গেল।
প্রতিবাদ জানিয়েছে।
আমরা আমি আরটিআই করেছি। অ্যাকচুয়ালি আমার আরটিআই করাটা খুব দেরি হয়ে গেছে, কারণ আমি জানতে পেরেছি খুব দেরিতে, মিডল অফ ডিসেম্বর আমি জানতে পেরেছি। তার ফলে আরটিআই করার পরে পরেই ওটা শুরু হয়ে গেছিল। কাজে আরটিআই করে আমি খুব একটা এখনো পর্যন্ত কোনো রকম রিপ্লাই তো পাইনি এবং এক্সপেক্ট করি না এত তাড়াতাড়ি রিপ্লাই পাবো।
এর তরফে দাবি করা হচ্ছে যে বেশ কিছু গাছ লাগানো হয়েছে, করা।
কোথায় লাগানো হয়েছে সেটা সেটা যে এই যে দাবি করা হচ্ছে, তাহলে আমাদের জানানো হোক কোথায় দেখানো লাগানো হয়েছে, সেটা অ্যাটলিস্ট আমরা দেখতে যাই। এবং ওটা শুধু লাগানোই তো শেষ কথা না, এই যে একশো বছর, আশি বছর, নব্বই বছরের পুরনো গাছগুলো শুধু লাগিয়ে দিলাম, তিনটে গাছ সারিবদ্ধভাবে লাগিয়ে দিলাম, এটার পরে যে কখন এটাকে মানে কিভাবে দেখাশোনা করা হচ্ছে সেটাও তো আমাদের জানা দরকার। সেটা তো জানা জানতে পারি না আমরা।
তবে গাছপ্রেমিকদের তোলা অভিযোগ নিয়ে নিজেদের অবস্থান স্পষ্ট করে জানিয়ে আসানসোল দুর্গাপুর উন্নয়ন পর্ষদের চেয়ারম্যান কবি দত্ত জানান,
মোটামুটি ষাটটা মতো গাছ কাটা যাবে অ্যাপ্রক্সিমেটলি আমি বলছি। তার এগেনস্টে সরকারের যা নিয়ম আছে, আমরা তার থেকেও বেশি চারশোখানা গাছ অলরেডি লাগিয়ে বন দপ্তরের সুপারভিশনে লাগানো হয়ে গেছে অলরেডি। এবং এবং এই যে গাছ কাটা, শুধু সবগুলো গাছ কিন্তু কাটার নয়, কিন্তু কিছু কিছু গাছ দেখবেন কালকেও আমি বলছি যখন এখন শিফটিং হচ্ছে হবে, এই গাছগুলো কিন্তু শিফটিংও হবে কিছু, কিন্তু সেইগুলো কনসিডারেশন না নিয়ে আমরা সবগুলো মোটামুটি ষাটটা গাছ হয় কাটা যাবে কিছু বা শিফটিং হবে, তার এগেনস্টে আমরা অলরেডি চারশো গাছ লাগানো লাগানোর পরেই কিন্তু বন দপ্তর পারমিশন দেয়। It's not that easy যে মুখের কথাতে বা ইয়ে দেখে পারমিশন দেয় না, ঠিক আছে। এটা অলরেডি লাগিয়ে লাগানো হয়ে গেছে বেশ কিছুদিন আগে এবং সেগুলো স্টেবল হওয়ার পরেই কিন্তু এটা তারা পারমিশন দিয়েছে এবং এই প্রসেসটা চলবে। হ্যাঁ, এবং পরিবেশটা কিন্তু আমাদের সবার রাখার দায়িত্ব। যেই দুর্গাপুরেকে আমরা ডেভেলপ করার চেষ্টা করছি, চিন্তা করছি, সেই দুর্গাপুরে আপনিও থাকবেন, আমিও থাকবো, গাছ প্রেমীরাও থাকবে, আমরা সবাই থাকবো, আমরা সবাই নিঃশ্বাস নেবো এই ইয়েতে, আর এই রাস্তা দিয়ে আমরা সবাই যাব। তাই দায়িত্বটা আমাদের সবার সবকিছুই করতে হবে, বা পরিবেশও বা রক্ষা করতে হবে, দূষণ কমাতে হবে এবং রাস্তাও চওড়া করতে হবে, অন্য আদার ফেসিলিটিস যেগুলো সিভিক্স ইয়ে ফেসিলিটিস আমাদেরকে বাড়াতেই হবে, করতেই হবে সব মিলে। তো এটা সবাই বুঝে সবাই মিলে একসঙ্গে হাত লাগিয়ে এগিয়ে যেতে হবে, আর কিছু।
রবিবার সকালে গাছ প্রতিস্থাপনের ছবি ধরা পড়ল দুর্গাপুরের সিটি সেন্টারে। এমত অবস্থায় প্রশ্ন উঠেছে, গাছ প্রতিস্থাপনের মতো পরিকল্পনা আগে কেন নেওয়া হলো না, জানিয়ে আসানসোল দুর্গাপুর উন্নয়ন পর্ষদের পদস্থ আধিকারিকদের দূরদর্শিতায় ফের প্রশ্ন উঠে গেল। দুর্গাপুর থেকে তন্ময় দাসের report, the E paper digital.
D S M S, a premier management college in Durgapur. Admission open for hotel management, hospital management, tourism management, B B A, B C A and nursing. Excellent training and placement assistance. Join now. D S M S, gateway to success.